শুধুমাত্র রাতে একসাথে ঘুমালেই স্বামী হওয়া যায় কি কন? কখনই স্বামী হওয়া যায় না। স্বামী হতে হলে স্ত্রীর প্রতি কতগুলি সুন্দরভাবে দায়িত্ব আর কাজ আছে, ওগুলা পালন করতে হবে, তবেই তো এক মহান স্বামী হইতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভালো স্বামী হতে হলে কি কি করা লাগে, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। স্বামী হতে হলে স্ত্রীর মন বুঝতে হয়, তার খেয়াল রাখতে হয়, স্ত্রীকে ভালো রাখার চেষ্টা করতে হয়। এমন অনেক পুরুষ আছে যাদের স্ত্রীর সাথে কোনো মনের মিল নেই, কোনো ভালোবাসার সম্পর্ক নেই, শুধুমাত্র সমাজের জন্য লোক দেখানো একসাথে থাকা। যার স্বামী এমন, শুধুমাত্র সেই মেয়েটাই বুঝে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকাটা কতটা কষ্টের। একজন মেয়ে বাবার বাড়ির সব ত্যাগ করে স্বামীর কাছে আসে, একমাত্র ভাতের অভাবেই আসে না, তাই স্বামী কমপ্লিট কথাটা বোঝা লাগে। স্বামী স্ত্রীর প্রতি কমপ্লিট দায়িত্ব পালন করা লাগে আর সুন্দর ব্যবহার করা লাগে। যখন স্বামী এই দায়িত্বগুলি পালন না করবে আর সুন্দর ব্যবহার না করবে, তখন স্ত্রী তো কিবা বলবেই, আর স্ত্রীর থিকা তখন কোনো মায়া পাবে না স্বামীয়ে। তখন বলবে স্ত্রী খারাপ। কিন্তু খারাপ বলাটা তাড়াতাড়ি বলা যায়, কিন্তু দায়িত্ব পালন করাটা সহজ নয়। যে স্বামী সুন্দর করে দায়িত্ব পালন করবে একজন স্ত্রীর, আর সেই স্ত্রীও সুন্দরভাবে দায়িত্ব পালন করবে, এইভাবে দুইজনের মধ্যে সুন্দর একটা মহব্বত, আদর, ভালোবাসা থাকলেই তো সংসারটা পরিপূর্ণ শান্তিময় হয়। আর যে স্বামী স্ত্রী এগুলি দায়িত্ব পালন করতে পারে, তাদের সংসার সব সময়ের জন্যেই শান্তিপূর্ণ হয়। আশা করি আপনাদের সাথে সুন্দর কথা শেয়ার করলাম। আল্লাহ আমাদের সবাইকে সুন্দর করে বোঝার জন্যে তৌফিক দান করুক, আমিন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকার মতো আসি। আসসালামু আলাইকুম।